অবশেষে আরামবাগ মহকুমার গোঘাট ১ নম্বর ব্লকের ভিকদাস এলাকায় এফসিআই গোডাউনের উদ্বোধন হলো। এই শস্য গোডাউনটি তৈরি হওয়ার পর থেকে দ্রুত উদ্বোধনের দাবি উঠেছিল, সেই দাবি পূরণ হলো বুধবার। আরামবাগ মহকুমা হলো কৃষি প্রধান এলাকা, তাই এই এলাকায় বহু চাল কল গড়ে উঠেছে। সেই চাল এফসিআই গোডাউনে সাপ্লাই করতে হয় রাইস মিল মালিকদের। গোঘাটের রাইস মিল মালিকদের অন্যত্র চাল সাপ্লাই করতে অসুবিধা হতো এবং খরচও বেশি পড়তো। সেই দিক থেকে গোঘাটের ভাদুর অঞ্চলের ভিকদাসে শস্য গোডাউনটি তৈরি হওয়ায় খুশি রাইস মিল মালিকেরা। এই বিষয়ে আরামবাগ মহকুমা রাইস মিল সংগঠনের সভাপতি সুনীল ঘোষ বলেন, এই গোডাউনটির উদ্বোধন বা চালু হওয়ায় বহু রাইস মিল মালিক উপকৃত হবেন। এখানে প্রায় ৫৮টি রাইস মিল আছে, সহজেই চাল উৎপাদন করে এই গোডাউনে সাপ্লাই করা যাবে।
তো বলার কিছু নাই। আজকে আমার এই এলাকাবাসী যেমন কাজ পেয়েছে, কর্ম পাচ্ছে শ্রমিক ভাইয়েরা, তেমনি আমরাও আমাদের এই এলাকার এই আরামবাগ আর গোঘাট মিলে আমাদের প্রায় 58টা মিল এই প্রকিউরমেন্টের কাজ করি। এই কাজে যে আমাদের যে চালগুলোকে ডেলিভারি দেওয়ার সুবিধা হয়েছে, এই কাজটা করার পিছনে আজকে এখানে লোকাল নেতৃত্বের অবদান আছে, জমি জায়গা থেকে সব কিছু থেকে। তারপর এখানে ডিসি সাহেবকে বলে বাইরে উপরে বলে আজকে দীর্ঘদিনের প্রচেষ্টা আমাদের সফল হয়েছে। সবাই আমরা খুশি, চালগুলোকেও কাছাকাছি নামাতে পারবো।
জানা গেছে, এই গোডাউন তৈরি হওয়ার ফলে একদিকে রাইস মিল মালিকেরা যেমন উপকৃত হবেন, তেমনি এলাকার শ্রমিক শ্রেণীর মানুষেরা কাজ পাবেন। বহু শ্রমিক এই গোডাউনে কাজ করবেন, তাই কর্মসংস্থানের এক দিশা খুলে গেল গোঘাটের ভিকদাস এলাকায়। গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্চিত পাখিরা বলেন, ১০ মেট্রিক টনের চাল গোডাউন চালু হলো। এটি এফসিআই গোডাউন। এলাকার মানুষের স্বার্থে এই গোডাউনের উদ্বোধন হওয়ায় আমরা খুব খুশি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞ এইভাবেই এগিয়ে যাবে।
আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে গোঘাট ১ নম্বর ব্লকের গোঘাট থানার আমাদের ভিকদাসে এফসিআই গোডাউন চালু হলো।
বিগ দাস
10,000 মেট্রিক টনের যে এফসিআই গোডাউন আজকে সেখানে আরআইডিএফ এর এ থেকে সেখানে আপনার এই এলাকার চখরি, কামচে, বলরামপুর, ভিকদাস, নেদ্রা থেকে শুরু করে সমস্ত এই যারা এখানের বাসিন্দা আছে, শ্রমিক শ্রেণীর মানুষ, তারা আজকে কাজ পেলেন এবং আমাদের এটা আজকে চালু হলো।
আরআইডিএফ বলরাম শ্রমিক শ্রেণীর
তাই সকলে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের মানে মিলার অ্যাসোসিয়েশনে আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন, আমাদের সুনীলবাবু আছেন, আমাদের মিলার সাহেবরা আছেন, মাঝিবাবু আছেন, থেকে শুরু করে আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ থেকে শুরু করে বনভূমি কর্মাধ্যক্ষ সহ আমরা সকলেই উপস্থিত হয়েছি।
মিলার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মাঝিবাবু আছেন, উনি খাদ্যের কর্মাধ্যক্ষ।
আজকের আনন্দের সহিত আমরা আজকে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাভাবনা, যে সেখানে আজকে একটা উন্নয়ন আমরা আজকে দেখতে পেলাম। তাই আজকে এটা আমাদের উদ্বোধন হলো। আমরা সবাই সকলেই কিন্তু খুব খুশির মধ্যে দিয়ে আছি। এটাই সকলকে ধন্যবাদ জানাই, এত বড় একটা প্রজেক্ট চালু হয়েছে।
সব মিলিয়ে এদিন ভিকদাস এলাকায় এফসিআই গোডাউনের উদ্বোধন হওয়ায় খুশির হাওয়া গোঘাট জুড়ে। news aaj bangla, Goghat.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।